চলচ্চিত্র তৈরি করে এমন একটি টিম একটি নৌকা বোর্ডের মাধ্যমে অ্যামাজনীয় জঙ্গলে রওনা হচ্ছে। দীর্ঘদিনে হারিয়ে যাওয়া অ্যামাজনীয় এক আদিবাসী উপজাতির সিরিজ ড্রামার উপর একটি ডকুমেন্টারি মুভি শ্যুট করতে, যে টিমের মধ্যে রয়েছে পরিচালক টেডি ফ্লোরেন্স, ক্যামেরাম্যান এবং টেডি ফ্লোরেন্সের শৈশবের বন্ধু ড্যানি রিচ, প্রযোজনা ব্যবস্থাপক ডেনিস কেলবার, এক সাউন্ড ইঞ্জিনিয়ারিং এবং ডেনিসের প্রেমিক ক্যারি ডিকসন, একজন নেরিডর ওয়ারিন স্টিজ, একজন নৃবিজ্ঞানিক অধ্যাপক স্টেভিন ক্যালবো এবং তাদের নৌকার এক অধিনায়ক মাতেও। তারা সবাই মিলে যখন সিরিজ মুভি ড্রামা শ্যুট করতে যাচ্ছিল, হঠাৎ করে রাস্তায় তখন তারা অ্যানাকোন্ডার সামনে পড়ে এবং অ্যানাকোন্ডাটি তাদের উপর আক্রমণ চালায়। তখন কি তারা অ্যানাকোন্ডার সাথে লড়াই করে তারা মুভি শ্যুট করার জন্য তাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারছিল এবং তাদের সাথে কি কি ঘটেছিল তা বিস্তারিত বলবো আজকের এই গল্পতে। Hey guys, it's Mahmud, welcome to the new video. গল্পের শুরুতেই আমরা দেখতে পাই অ্যামাজন জঙ্গলের নদীতে এক চোরা শিকারী অজানা এক প্রাণীর ভয়ে সে লুকিয়ে থাকে, কিন্তু প্রাণীটি যখন তার নৌকা ভেঙে তাকে অ্যাটাক করে তখনই সে পালাবার রাস্তা না পেয়ে নিজেকেই নিজে গুলি করে আত্মহত্যা করে। তারপর সিন কাট করে চলে আসে। তখন আমরা দেখতে পাই যে দীর্ঘদিনে হারিয়ে যাওয়া আদিবাসীদের মুভি শুট করার জন্য তারা রওনা হচ্ছিল। এই বোট নিয়ে রওনা হওয়ার পর যখনই তারা অ্যামাজন জঙ্গলে প্রবেশ করতে শুরু করে তখন রাস্তায় একটি ছোট্ট নৌকায় আটকে পড়া সাপ শিকারী পড়াশোনার মুখোমুখি হয়, যিনি তাদের বোর্ডে উপস্থিত হয়ে কিছুটা সামনে নামিয়ে দেওয়ার অনুরোধ করে, কারণ তার নৌকাটি এখানে খুব খারাপভাবে আটকে গিয়েছে। তাই সামনে থাকা একটি গ্রাম থেকে কিছু লোক এনে তার বোটটিকে উদ্ধার করার জন্য সে তাদেরকে সাহায্য করতে বলে, আর তারাও সবাই তাকে সাহায্য করার জন্য নির্দ্বিধায় রাজি হয়ে যায়। কিন্তু বেশ কিছুটা সময় যাত্রা করার পর সে অপরিচিত ব্যক্তি মানে পল যখন জানতে পারে এই টিম ডকুমেন্টারি মুভি শ্যুট করার জন্য হারিয়ে যাওয়া আদিবাসী উপজাতিদের খোঁজ করতে যাচ্ছে, তখনই সে তাদেরকে জানায় সে জানে হারিয়ে যাওয়া আদিবাসীদের বাসস্থান কোথায় রয়েছে, তাই তারা যদি চায় তাহলে সে তাদেরকে আদিবাসীদের খোঁজার জন্য সাহায্য করতে পারে। আর এইবার যেহেতু বাকিরা সঠিক পথ জানে না, পলের এই প্রস্তাবে তারা রাজি হয়ে যায়। কিন্তু বেশ কিছুটা পথ পাড়ি দেওয়ার পর পলের প্রতি টিমের সবাই বিরক্ত হতে থাকে, এমনকি সিরিসামা উপজাতির ইতিহাস নিয়ে তার সাথে তর্ক বিতর্ক হয়ে থাকে। তারপর পল ঘন জঙ্গলের রাস্তার মধ্য দিয়ে তাদেরকে রওনা হতে বলে। কিল তখন তার কথায় রাজি হয় না। তারপর তারা উল্টো পথে যেতে থাকে, কারণ কিলের মনে হয় এই পল নামক ব্যক্তি তাদের যেদিকে রওনা হতে বলছিল সেই দিকে হারিয়ে যাওয়া আদিবাসীদের কোনোদিনও খুঁজে পাবে না। কিন্তু পলের এই প্রস্তাবে রাজি না হওয়াতে সে তখন রেগে যায়। তারপর ওই দিন রাতেই যখন গ্যারি এবং ডেনিস জঙ্গলের কিছু সাউন্ড রেকর্ড করতে বোট থেকে জঙ্গলে প্রবেশ করে, তাদেরকে জঙ্গলের একটি শুয়োর প্রাণী অ্যাটাক করে। আর পল তখন সেই প্রাণীটিকে হত্যা করে গেরি এবং ডেনিসকে সেখান থেকে রক্ষা করে, যার ফলে গেরি পলের উপর কিছুটা কৃতজ্ঞ হয়ে পড়ে। পরের দিন যাত্রাপথে দেখা যায় যে একটি স্থানে তাদের নৌকাটি আটকে যায়, আর কিল তখন বোর্ডের পাখা পরিষ্কার করার জন্য পানিতে ঝাঁপ দেয়। তারপর দেখা যায় যে পানির নিচে থাকা বলতা জাতীয় একটি পোকা ক্যারির মুখে ঢুকে যায়, আর সঙ্গে সঙ্গেই তার গলা ফুলে সে অজ্ঞান হয়ে যায়। যেটা দেখে পলি সবার প্রথমে একটি ছুরির মাধ্যমে তার গলার মধ্যে ফুটো করে আপাতত তার জীবন বাঁচায়, আর সবাইকে বলে কিলের চিকিৎসার জন্য একটি ডাক্তার প্রয়োজন, তাই পলের নির্দেশ অনুযায়ী তাদের এখন যাত্রা করতে হবে, তাহলে কেলের দ্রুত চিকিৎসা করতে পারবে। আর সকলের অনিচ্ছা থাকা সত্ত্বেও তার প্রস্তাবে সবাই মেনে নেয়। আর পলও ঠিক তখনই তার প্ল্যান করা রাস্তা মতো এগোতে থাকে। কিন্তু বেশ কিছুটা যাত্রা করার পর কাঠের তৈরি বাঁধের সামনে তারা সম্মুখীন হয়। কাঠের তৈরি বাঁধ দিয়ে তাদের রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। আর টেডি তখন পলের কাছ থেকে জানতে চায় যে এখন তারা কিভাবে সামনের দিকে এগোবে। পল তখন তার ব্যাগে থাকা কিছু ডাইনামিক নিয়ে গেরিকে ওই বাঁধে ফিট করে দিতে বলে। আর ওই ডাইনামিকগুলোর ব্লাস্ট হওয়ার পর বাঁধ ভেঙে সেখানে থাকা অসংখ্য সাপের বাচ্চা তাদের বোর্ডে ছিটকে এসে পড়ে, আর তাদের বোর্ডে থাকা জ্বালানি তেল সবগুলোই পানিতে পড়ে যায়। আর এইগুলো দেখার পর পলকে সবাই তখন দোষারোপ করতে থাকে। পল তখন সবাইকে ভেঙে পড়তে বারণ করে আর সবাইকে ধৈর্য ধরতে বলে। আর জ্বালানোর জন্য তেল কোথায় গেলে পাওয়া যাবে সে খুব ভালো করেই জানে। তো পলের দেওয়ার নির্দেশ অনুযায়ী সবাই আরো কিছুটা পথ যাত্রা করার পর তারা সেই পরিত্যক্ত নৌকার সামনে এসে পৌঁছায়, যেটা একদম আমরা এই গল্পের শুরুতে দেখেছিলাম। একজন চোরা শিকারী একটি প্রাণীর ভয়ে লুকাতে না পেরে নিজেকে নিজে হত্যা করেছিল। তো সেই পরিত্যক্ত নৌকার সামনে এসে পল, ডেনি এবং মাতিও সেখানে জ্বালানো তেল আছে কিনা সেটা দেখার চেষ্টা করে। কিন্তু তারপর দেখা যায় যে পল ডেনির সাহায্যে সেখান থেকে একটি সিন্দুক নিয়ে তাদের বোটে ফিরে আসে। তারপর দেখা যায় যে মাতিও যখন সেখান থেকে একা ফিরছিল, ঠিক তখনই একটি পুরুষ অ্যানাকোন্ডা তাকে সেখানে আক্রমণ করে হত্যা করে। আর এইদিকে মাতিও ফিরছে না দেখে সবাই যখন দুশ্চিন্তায় পড়ে, ডেনি তখন মাতিওকে খোঁজ করার জন্য সেখানে আবারও উপস্থিত হয়। কিন্তু সে ফিরে এসে সবাইকে জানায় যে মাতিওর লাইট ছাড়া সেখানে আর সে কিচ্ছুই দেখতে পায়নি। তারপর পল সেখানে একটি বড় সাপের খোলস দিয়ে সবাইকে বলে যে এইরকম কোনো এক বিশাল আকৃতির সাপ মাতিওকে গিলে খেয়েছে। আর এইটা শোনার পর সবাই অবাক হয়ে যায়, সাপ আবার মানুষকে গিলে খেতে পারে নাকি? উত্তরে পল তখন তাদেরকে জানায়, হ্যাঁ, এইখানে থাকা অ্যানাকোন্ডা অনায়াসে মানুষকে গিলে খেতে পারে। আর আমি একজন সাপ শিকারী হয়ে অনেক দিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছি এরকম বিশাল আকৃতির একটি অ্যানাকোন্ডা সাপ জীবিত ধরার জন্য, আর যেটা বিক্রি করে কয়েক কোটি টাকা ইনকাম করা যাবে। তখন সকলের কাছে পরিষ্কার হয়ে যায় পল নামক এই ব্যক্তি অ্যামাজন জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে এই বিশাল আকৃতির অ্যানাকোন্ডা শিকার করার জন্য। আর সে যে তাদেরকে বারবার এই রাস্তায় নিয়ে আসতে চাইছিল শুধুমাত্র তার এই লক্ষ্য পূরণ করার জন্য, যে ফাঁদে তারা অলরেডি সবাই পা দিয়ে ফেলেছে। আর সবকিছু জানার পরেও টেডি সিদ্ধান্ত নেয় যে আজ সারা রাত এইখানে অপেক্ষা করবে, যদি মাতেও বেঁচে থাকে তাহলে যেন সে বোর্ডে ফিরে আসতে পারে। কিন্তু সকাল হওয়ার পরেও যখন মাতেওর কোনো খোঁজ পাওয়া যায়নি, তখন তারা বাধ্য হয়ে সামনের দিকে আবারও এগোতে থাকে। তারপর দেখা যায় যে পল একটি বানরকে হত্যা করে অ্যানাকোন্ডার টোপ হিসাবে সেটিকে ব্যবহার করার জন্য। আর টেডি তখন পলকে বলে, আমার এই বোর্ডে খারাপ কাজ করা চলবে না। তখন গেরি পলের পক্ষ নিয়ে কথা বলে সবাইকে বোঝাতে চেষ্টা করে তারা এখন যে স্থানে রয়েছে সেখান থেকে সুরক্ষিতভাবে পলই একমাত্র বের করতে পারে, তাই তাদের সকলেরই ভালো হবে পলের কথা মতো চলা। আর পল যদি জীবিত অ্যানাকোন্ডা ধরতে সফল হয়, অর্থ উপার্জনের পাশাপাশি তাদের সকলেরই নাম হবে। আসলে পল আগের দিন রাতে গ্যারির ব্রেন ভালো মতোই ওয়াশ করে দিয়েছিল, যার কারণে সে পলের হয়েই কথা বলছিল। কিন্তু ডেরি, ড্যানি সবাই যখন তাদের বিরোধিতা হয়ে কথা বলছিল, পল তখন বন্দুক দেখিয়ে তাদের সকলকে চুপ করিয়ে দেয়। তারপর ওই রাতেই পল তার প্ল্যান অনুযায়ী মৃত বান্দরকে টোপ দিয়ে একটি অ্যানাকোন্ডা ধরে ফেলে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বিশাল আকৃতির সাপ তার সমস্ত প্লেন ভেস্তে দিয়ে তাদের নৌকাতে আক্রমণ করে গ্যারিকে ক্রাশ করে, যেটা দেখে ড্যানি গ্যারিকে বাঁচানোর জন্য সাপটির উপর গুলি চালানোর চেষ্টা করে। পল তখন গুলি চালাতে সেখানে বাধা দেয়, কারণ পল সাপটিকে যে কোনোভাবে জীবিত ধরতে চায়। আর সাপটিকে আঘাত না করতে পারাই গ্যারিকে তখন অ্যানাকোন্ডাটি সেখানে গিলে খায়। তারপর বাকিরা যখন পলকে দোষারোপ করতে থাকে, পল তখন সবাইকে বন্দুক দেখিয়ে ওই বোর্ডের ইঞ্জিন দখল করে নেয়, যাতে সে তার ইচ্ছা মতো এই বোট পরিচালনা করতে পারে। কিন্তু তারপর দেখা যায় যে রাতে সবাই প্লেন করে পলকে আঘাত করে সেখানে বেঁধে তাকে শাস্তি দেয়। তারপর দেখা যায় যে টেডি একটি পুরনো ছবি দেখিয়ে পলকে বলে তার সাহায্য চাওয়াটা পুরোটাই চালাকি ছিল, কারণ এই ছবির মধ্যে দেখা যাচ্ছিল পল এবং তাদের বোট চালক মাতেও একজন সাপ শিকারীর সাথে তারা সাপ শিকার করছিল। তার মানে তাদের বোট চালক মাতিও আর পল আগে থেকেই পরিচিত। আর মাতিও আগে থেকেই পলকে জানিয়ে দিয়েছিল এরকম একটি টিম অ্যামাজনের ঘন জঙ্গলে যেতে চলেছে, তাই তাদের দীর্ঘদিনের চেষ্টা সফল করতে পারবে। তার মানে পলের নৌকা রাস্তায় খারাপ হওয়া এবং তাদের কাছে সাহায্য চাওয়া, এটা তাদের আগে থেকেই পরিকল্পনা ছিল। আসলে তাদের উদ্দেশ্য ছিল এই বোর্ডের মাধ্যমে অ্যামাজনের ঘনত্ব জঙ্গলে প্রবেশ করে অ্যানাকোন্ডাকে জীবিত শিকার করা, যেটা টেডির কাছে একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যায়। তারপর দেখা যায় যে তারা যখন আরও কিছুটা পথ যাত্রা করে, একটি জলপ্রপাতের মধ্যে তাদের বোটটি আটকে যায়।
তাদের নৌকা বোটটি সেখান থেকে বের করার জন্য তারা পানিতে নেমে যায়। আর অন্যদিকে ডেনিস তার বয়ফ্রেন্ড কেরির মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য পলকে হত্যা করার চেষ্টা করে। আর পল তখন তার হাত বাঁধা থাকায় পা দিয়ে ডেনিসের উপর আক্রমণ করে সেখানেই তাকে হত্যা করে আর তার ডেড বডি পানিতে ফেলে দেয়। আর অন্যদিকে দেখা যায় যে তারা বোটটিকে বের করার আগেই সেখানে সেই অ্যানাকোন্ডাটি চলে আসে। তখন টেরি আর গেরি কোন রকম তাদের বোটের মধ্যে চলে আসে, কিন্তু ওয়েস্টিস বোটে ফিরতে না পেরে অ্যানাকোন্ডার ভয়ে সে জলপ্রপাতের উপরে উঠে যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সাপটি সেইখানে গিয়ে তাকে ধরে ফেলে। যেটা দেখে টেরি একটি বন্দুক দিয়ে সাপটিকে হত্যা করার চেষ্টা করলে তখনই পল তার হাতের বাঁধন কেটে সেইখানে টেরি এবং ডেনির ওপর আবারও আক্রমণ শুরু করে, যাতে তারা ওই সাপটিকে হত্যা করতে না পারে। ঠিক তখনই দেখা যায় যে জলপ্রপাতের পাশে থাকা একটি গাছ ভেঙে এসে তাদের বুটে পড়ে, আর বাঁচার জন্য তখন সবাই পানিতে ঝাঁপিয়ে পড়ে। টেরি তখন সাথে সাথে বোটের মধ্যে উঠে চলে আসে আর ডেনিকেও তাড়াতাড়ি উঠে আসতে বলে, কারণ অ্যানাকোন্ডাটি এখনও এখান থেকে যায়নি। কিন্তু দেখা যায় যে ডেনি বোটে উঠে আসার আগেই অ্যানাকোন্ডাটি তাকে ধরে ফেলে। আর টেরি তখন একটি বন্দুকের মাধ্যমে অ্যানাকোন্ডাটিকে গুলি করে হত্যা করে ডেনিকে তখন সেখান থেকে বাঁচিয়ে নেয়। তারপর দেখা যায় যে পল সেইখানে উপস্থিত হয়ে তাদের দুইজনকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়, কেননা পলের কোটি টাকার স্বপ্নের সাপকে তারা হত্যা করে ফেলেছে। কিন্তু তখনই দেখা যায় যে বোর্ডে অসুস্থ থাকা কেল কোন রকম সেইখানে উপস্থিত হয়ে এসে পলকে ট্রেম্পোলাইজারের মাধ্যমে আঘাত করে পানিতে ফেলে দেয়। তারপর আবারও অসুস্থ কেলকে বেডের মধ্যে শুইয়ে তাদের নৌকাটি চালু করে আবারও সামনের দিকে যাত্রা শুরু করে। আর একটা পর্যায়ে তারা জঙ্গলের মধ্যে একটি পরিত্যক্ত গোডাউন দেখতে পায়। পরিত্যক্ত গোডাউন দেখে তারা মনে করে এখানে হয়তো তাদের বোর্ডে জ্বালানোর জন্য তেল পেতে পারে, আর সেই অনুমান নিয়েই তারা গোডাউনের মধ্যে উপস্থিত হয়। আর উপস্থিত হয়ে তারা পর্যাপ্ত পরিমাণের তেলও সেখানে দেখতে পায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পল সেখানে কোনো রকম উপস্থিত হয়ে তাদের দুজনকে সেখানে বেঁধে দেয় এবং প্ল্যান অনুযায়ী তাদের দুইজনকে একটি পশুর রক্ত দিয়ে ভিজিয়ে দেয়, যাতে করে এই রক্তের ঘ্রাণে এখানে অ্যানাকোন্ডা চলে আসে। আর তখন ঠিকই দেখা যায় যে রক্তের ঘ্রাণে সেখানে একটি স্ত্রী অ্যানাকোন্ডা চলে আসে আর টেরি আর ডেনিসকে সেখানে হত্যা করতে যায়। আর তখনই পল একটি জালের মাধ্যমে সাপটিকে আটকে ফেলে, কিন্তু অসাবধানতার বশত সাপটি সেখান থেকে ছুটে এসে পলকেই তার শিকার বানায়। আর টেরি এবং ডেনি তখন সাপটি থেকে মুক্ত হয়ে সেখান থেকে পালাবার চেষ্টা করে, কিন্তু অ্যানাকোন্ডাটি তাদেরকে দেখতে পেয়ে তাদের দুজনকে ধাওয়া করতে থাকে। আর তারা তখন বিপদ এড়ানোর জন্য আলাদা আলাদা দৌড়াতে থাকলে সাপটি তখন টেরির পিছনে দৌড়াতে থাকে, আর ডেনি তখন সাপটিকে আটকানোর জন্য সাপটির লেজের মধ্যে আঘাত করে। আর টেরিকে তখন পরামর্শ দেয় একটি চিমটির মাধ্যমে এখান থেকে বেরিয়ে যেতে।
আর ডেনি তখন জ্বালানো তেল সেই গোডাউনের মধ্যে পুরোটাতে ফেলে ওই স্থানে আগুন ধরিয়ে দেয়, যাতে করে এই গোডাউনে সাপটি জ্বলে পড়ে মারা যায়। কিন্তু টেরি ওই চিমবি দিয়ে বেরিয়ে যাওয়ার আগেই সাপটি জ্বলন্ত অবস্থায় চিমবি ভেঙে গিয়ে পানিতে পড়ে। আর ডেনি তখন টেরিকে কোনোরকম সেখান থেকে পানি থেকে উদ্ধার করে। কিন্তু তারপরও দেখা যায় যে সেই সাপটি আহত অবস্থায় তাদেরকে আক্রমণ করার চেষ্টা করে। আর যেটা দেখার পর ডেনি একটি কোরল নিয়ে সাপের মাথায় আঘাত করে সাপটিকে সেখানে হত্যা করে। তারপর তারা দুজন তাদের বোটে গিয়ে কেলের সাথে মিলিত হয়, যে ধীরে ধীরে বর্তমানে সুস্থ হতে শুরু করেছে। আর তারা তখন সেইখান থেকে যাওয়ার জন্য যাত্রা শুরু করে দেয়। তারপর তারা রাস্তায় দেখতে পায় যে সে আদিবাসীরা, যাদের ডকুমেন্টারি মুভি শ্যুট করার জন্যই তারা এখানে এসেছিল। ফাইনালি আদিবাসীদের দেখা পেয়ে তারা ডকুমেন্টারি মুভি শ্যুট করা শুরু করে। আর এইখানে এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।